আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা তো প্রত্যেকে গুনাহগার, আমরা প্রত্যেকে তো বদকার। আল্লাহ পাক আপনি আমাদের গোনার দিকে তাকাবেন না। আমাদের গোনার দিকে যদি আপনি তাকান আপনার রাগ হবে, আপনার গোস্সা হবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের গোনার দিকে না তাকিয়ে আল্লাহ আপনার রহমতের ভান্ডার থেকে অসংখ্য রহমত দান করুন। আল্লাহ পাক আপনার নেকির ভান্ডার থেকে অসংখ্য নেকি আমাদেরকে দান করুন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো বলেছেন, এ বান্দা, এ বান্দি, তোমরা গুনাহ করতে ভালোবাসো আর আমি আল্লাহ গুনাহ মাফ করতে ভালোবাসি। মাবুদ মাওলা, আমরা তো আদম সন্তান, আমরা তো আদম সন্তান, আমরা গুনাহ করতে ভালোবাসি। কেননা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহাস সালাম, তারা যে গুনাহ করেছিলেন, তারা যে একটা ভুল করেছিলেন, তার জন্য আপনার দরবারে একদিন নয়, দুদিন নয়, 350 বছর ধরে ক্রন্দন করেছিলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে প্রার্থনা করেছিল, আল্লাহ আপনার কাছে কান্নাকাটি করেছিল, আল্লাহ আপনার কাছে এমন করে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া চাইলে আল্লাহ আপনি কবুল করে নিয়েছিলেন। ও মাবুদ মাওলা, আমাদের জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত যত গুনাহ করে ফেলেছি, গুনাহে কাবীরা, গুনাহে সাগীরা, ছোট বড় গুনাহ, প্রকাশ্যে গুনাহ, অপ্রকাশ্যে গুনাহ, জেনে বুঝে না জেনে না বুঝে আল্লাহ পাক যত গুনাহ করে ফেলেছি সমস্ত গুনাহগুলো কি আল্লাহ আপনি মাফ করে দিন।
ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের পিতা মাতার গুনাহ মাফ করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক পিতা মাতা সন্তানের জন্য কত কষ্ট করে, কত মেহনত করে, কত পরিশ্রম করে। আব্বা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, একটা মানুষের মতো মানুষ তৈরি করার জন্য কত মেহনত করে, কত পরিশ্রম করে। আহারে, আমার সন্তানটা হাফেজ হবে, আমার সন্তানটা মাওলানা হবে, আমার সন্তানটা জেনারেল শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হবে, দুনিয়াতে সকলের মধ্যে যারা ভালো মানুষ তাদের মধ্যে একজন হবে। এমন করে আব্বা মায়ের বড় আশা থাকে, তারা কত কষ্ট করে, কত মেহনত করে। আল্লাহ পাক তাদের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। একটা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, ছোট্টবেলা যখন সন্তান বাম সাইডে পেশাব করে দেয়, ওই মা জননী ওই সন্তানকে নিয়ে বাম সাইড থেকে নিয়ে ডান সাইডে শয়ন করায়। ডান সাইডে যখন পেশাব করে দেয়, মা জননী ওই পেশাবের উপরে তিনি শয়ন করে আর সন্তানকে বুকে জড়িয়ে ঘুমায়। রব্বুল আলামিন আল্লাহ, সেই মা গর্ভধারণী মা, গর্ভধারণী মা, পেটে ধরা মা, 10 মাস 10 দিন পেটে রাখে মা, কত কষ্ট কত বেদনা সইতে হয়। আহারে, ওই মায়ের পেটে কত আমরা লাথি মেরে থাকি, মায়ের কত যন্ত্রণা দিয়ে থাকি। শুধু তাই মা কেন, আর যখন প্রসব বেদনা ওঠে, আহারে কত কষ্ট, কত কষ্ট। ওই সন্তানকে লালন পালন করে মা না খেয়ে সন্তান সন্তাদিদেরকে খাইয়ে মা জননী বড় করে তোলেন। আল্লাহ আজকের তাদের গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ তাদের হায়াত আল্লাহ আপনি বাড়িয়ে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মায় মুরব্বীরা যারা কবরস্থ হয়ে গিয়েছে, ধুলাবালি কাকর মাটির উপরে শয়ন করে রয়েছে, আর পৃথিবীর বুকেতে ফিরে আসবে না, আর দুনিয়াতে ফিরে আসবে না, তাদেরকে গোনাগুলো মাফ করে দিন। তারা হয়ে গিয়েছে মুদ্রারা, মুদ্রা চায় দোয়া আর মানুষ চায় খাওয়া, তাই আমরা তাদের জন্য করি দোয়া, কবুল করে নাও না ওগো রব্বানা। ও রব্বুল আলামিন আল্লাহ, যে দাদা হারা, যে দাদি হারা, যে নানা হারা, যে নানি হারা, যে চাচা হারা, এমন করে ভাই হারা, সন্তান হারা, মা হারা, বাপ হারা, যারা হারিয়েছে তার বেদনা, তার কষ্ট তারা বোঝে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি রহম করুন, আল্লাহ আপনি দয়া করুন। তাদের কবরে যদি কোনো আযাব হয়ে থাকে, আল্লাহ পাক আপনি আযাবকে আল্লাহ আপনি নাজাত করে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা যে রোজা রেখেছি, ও রব্বুল আলামিন আজকের 29টি রোজা আমাদের কাছ থেকে বিদায় নিল। রব্বুল আলামিন রহমতের দিনগুলি বিদায় নিয়েছে, জানি না আমরা রহমত অর্জন করতে পেরেছি কিনা। ও রব্বুল আলামিন মাগফিরাতের দিনগুলি বিদায় নিয়েছে, জানি না আপনার কাছে আমাদের গুনাহ মাফ চাইতে পেরেছি কিনা, আমাদের গুনাহগুলি ক্ষমা করতে পেরেছি কিনা। ও রব্বুল আলামিন আল্লাহ, আগামীকাল নাজাতের দিন আল্লাহ বিদায় নেবে, জানি না আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন কিনা। ও রব্বুল আলামিন, আমাদের রোজাগুলিকে, আমাদের তারাবিগুলিকে, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজগুলিকে, আল্লাহ সাহারি ইফতারকে আল্লাহ আপনি বিফলে দিবেন না। সমস্ত কিছু আল্লাহ আপনার দরবারে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের হায়াত বাড়িয়ে দিন, অতদিন পর্যন্ত আল্লাহ আপনি আমাদের মউত দেবেন না, যতদিন না পর্যন্ত আমরা সাচ্চা পাক্কা ইমানদার হতে পারছি, অতদিন পর্যন্ত আল্লাহ আপনি আমাদের মউত দেবেন না। ও রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত রকমের বালা মুসিবত দূর করে দিন, সমস্ত রকমের অভাব অনটন দূর করে দিন, সমস্ত রকমের অশান্তিকে আল্লাহ আপনি দূর করে দিন। আল্লাহ পাক সমস্ত রকমের পেরেশানিকে দূর করে দিন, আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনি বালা জমিনি দাফন করে দিন, শয়তানি বালা আল্লাহ আপনি দূর করে দিন। ও রব্বুল আলামিন, সমস্ত কিছু আল্লাহ আপনার ওলি বান্দাদের ওসিলা করে, আল্লাহ আপনার হাজি বান্দাদের ওসিলা করে, আল্লাহ আপনার ইমানদার বান্দাদের ওসিলা করে, রব্বুল আলামিন সাহাবা তাবে তাবিঈনদের ওসিলা করে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নিন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين بحق كلمة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم.